পদ্মের টিউবার কিনে অনেকেই এই মূলগুলো বের করতে পারছেন না। দেখুন এটা খুব সুন্দর রানার বেরিয়ে গেছে, মূল বেরিয়ে গেছে, হেলদি পাতা বেরিয়ে গেছে। তো গাছ লাগানোর আগে যদি কোনোভাবে এগুলো বের করে দিতে পারেন তাহলে কিন্তু গাছ খুব ভালো হবে, কোনোভাবে মরে যাওয়ার সম্ভাবনা নেই, তা খুব তাড়াতাড়ি গ্রোথ নেবে। তবে আমাদের চেষ্টা করতে হবে এগুলো বেরোনোর জন্য। দেখতে পাচ্ছেন সদ্যজাত মূল, একদম সুন্দর মূল বেরিয়েছে। এটা রানার বেরিয়েছে, এই একটা ভালো আইডি। এটা কিনেছি ভুবনেশ্বর থেকে একজনের কাছে। তো কী করে দেখাবো যে কী করে এটা সহজে মূল বের করতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন বেবি পুল, অনেকেই জানেন হয়তো। এখানটায় শালুকগুলোকে চাষ করি, আর উপরে অ্যাজোলা দেওয়া আছে, যেহেতু বাচ্চা মানে ছোটো ছোটো শালুকগুলো থাকে, তো এর মধ্যে আমি ডুবিয়ে রেখে দিলাম। এর মধ্যে ডুবিয়ে রাখলেই এর মধ্যে সরাসরি সূর্যের আলো পাই, কিন্তু যেহেতু অ্যাজোলাগুলো দেওয়া আছে সূর্যের আলো কভার করে, মানে কিছুটা ঢেকে দেয়, তা তাপটা অপেক্ষাকৃত কম লাগে। তো এরকম একটা পরিস্থিতিতে আমি রেখে দিয়েছিলাম। মনে রাখবেন যে মূল কিন্তু আলোর অনুপস্থিতিতেই ভালো বেরোয়। তো এটা রেখে দিয়েছিলাম, এটা আছে 7 দিন মতো আছে। 7 দিনে কী সুন্দর বেরিয়েছে দেখতে পাচ্ছেন। এটা রানার একদম মানে অত্যন্ত ভালো গ্রোথ নিয়েছে, দেখতেই পাচ্ছেন অত্যন্ত ভালো গ্রোথ নিয়েছে। এখান থেকে ফিডিং রুট, অনেক বড় বড় ফিডিং রুট বেরিয়েছে, এখানে বেরিয়েছে। যত এই রানার বেরোতে থাকবে এর মধ্যে স্টার্চ বা সঞ্চিত খাবারগুলো কিন্তু ভাঙতে শুরু করবে। এটা এখনও সতেজ আছে, কিন্তু এটা দেখুন নরম চুপসে গেছে, মানে এর মধ্যে খাবারটা নিয়ে এ কিন্তু রানার টিউবার তৈরি করেছে। যে মুহূর্তে এর মধ্যে স্টার্চগুলো ভাঙতে শুরু করবে সে মুহূর্তে কিন্তু গাছগুলো গ্রোথ বেশি হবে, আর না হলে কি করবে, মূল বেরোবে আর আবার ঘুমিয়ে যাবে। এই গাছটা কোনোভাবেই কোনোভাবেই ঘুমাবে না। কারণ কি, এর মধ্যে এর যে অংশটা দেখতে পাচ্ছেন এর মধ্যে দেখুন টিউবার ফর্ম করে বেরিয়ে টিউবার থেকে রানা তৈরি হয়ে গেছে, নতুন সুন্দর সুন্দর মূল বেরিয়ে গেছে। ইভেন এই রোড থেকে বিরাট বড় রানা তৈরি হয়েছে, এই রোড থেকে একটা ছোটো রানা তৈরি হয়েছে, আর এই রোড থেকে দেখুন এটা থেকে একটা ছোটো রানা তৈরি হয়েছে। তো এগুলোকে লাগানোর জন্য একদম উপযুক্ত হয়ে গেছে, আমি লাগাবো কালকে। তো যখন আপনারা লাগাবেন তখন চেষ্টা করবেন যে এরকম মূল বের করে দিতে। মূল বের করলে কোনোভাবে মারা যাওয়ার সম্ভাবনা নেই। শালুক দেখাই, শালুকগুলো দেখলে অনেকেই শালুকগুলো নিয়ে ভোগান্তিতে ভোগেন, কেনার পরে স্প্রাউট করে না। আমি দেখুন এই গামলাটা রয়েছে, এর নিচে কিছু রেখে দিয়েছি। কি রেখেছি? এর কন্দগুলোকে দেখাবো আপনাদেরকে যে কেমন স্প্রাউট ইয়ে করে গেছে। ছোট্ট ছোট্ট শালুকগুলো কি সুন্দর। এটা দেখেন, একটা বড় দেখে শালুকের কন্দ দেখাই, দেখতে পাচ্ছেন এই কন্দটা। এই কন্দটা গত বছরের একজনকার গাছ, অনেক চেষ্টা করেও তিনি এটাকে বের করতে পারেননি। অবশেষে আমার শরণাপন্ন হয়েছেন যে এটা থেকে মূল বের করে দিতে হবে, তারপর তিনি লাগাবেন। এটাও একই কেস, একটা ছোট পেয়েছেন কিন্তু কোনোভাবে এ করতে পারছেন না। আমি বললাম, বলছি একটু চেষ্টা করে যদি করে দেন তো ভালো হয়। সভাপতি তার দিয়ে গেল। আমি এটাকে একইভাবে এই এর সঙ্গে রেখেছিলাম, দিয়ে দেখলাম যে এর সঙ্গে রেখার চেয়ে অন্য জায়গায় রেখে দিলেই ভালো, তাতে শ্যাওলা হয়ে যাচ্ছিলো, শ্যাওলা আবদ্ধ করে দিচ্ছিলো। তো এটাকে নিয়ে আমি এর ঠিক নিচটাতেই একটা বালতি করে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এ বেরিয়ে গেছে, দেখুন এখন মূল বেরিয়ে গেছে, এই যে মূলটা বেরিয়ে গেছে, দুদিন আগে মূল বেরোয়নি, এই যে মূল বেরিয়েছে আর এগুলো পাতাগুলো বেরিয়েছে। এটা এখনও বিরাট কিছু ভালো হবে না, আরও ভালো সুন্দর সুন্দর রুট বেরোবে, দেখাবো আপনাদেরকে, আরও সুন্দর সুন্দর রুট বেরিয়ে যাবে। সেই রুটগুলো বের করার জন্য আমাকে কিছু স্ট্র্যাটেজি নিতে হবে, সেগুলো দিলে একই ব্যাপার, এটাকে জাস্ট ওইভাবে রেখে দেবো, রেখে দিলে এই এটা ছোট্ট একটা টিউবার দেখতেই পাচ্ছেন, দেখুন ছোট্ট একটা টিউবার, এর মধ্যে কী সুন্দর দেখুন মূল বেরিয়ে গেছে। এটাকে আপনি লাগিয়ে দিন, এক মাসের মধ্যে একটা বড় পরিপূর্ণ গাছ হয়ে যাবে। কিন্তু অনেকে এটা কেন এর বড় টিউবার নিয়েও কোনোভাবে মূল আনতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে ঠিক এইটা দিয়ে রেখে দিন এরকম একটা জায়গায়, যে উপরে সূর্যের আলোটা সরাসরি পাবে না, কিন্তু কভার আপ থাকবে। পানা যদি না পান কী করবেন, পদ্ম গাছের গোড়াতে যে মাটিটা থাকে এরকম জায়গায় একটা ছোটো পাত্রে রেখে দিন। আসলে পদ্ম গাছের জলগুলো অনেক সময় ভালো থাকে না। এখানে আরও কিছু আছে দেওয়া আছে দেখুন, এই জায়গাগুলো, এইখানে বালতিগুলো এই জন্যই থাকে, গাছ রাখার জন্য অ্যাকচুয়ালি নয়। এখানে এর নিচে একটা বালতি রয়েছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এর নিচে একটা বালতি রয়েছে দেখুন। এই বাল্বগুলোকে স্প্রাউট করতে দিয়েছিলাম, কেমন বেরিয়েছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, দেখতে পাচ্ছেন মূলগুলো কেমন বেরিয়েছে, কত সুন্দর মূল বেরিয়েছে, একদম সুন্দর মূল বেরিয়েছে দেখুন। এখানে আরও আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন কত মূল বেরিয়েছে, প্রচুর মূল বেরিয়েছে দেখুন, প্রচুর। এর এই দেখুন তিনটে এ বেরিয়েছে, তিনটে চারটে বেরিয়েছে, মুখ তিনটে রয়েছে, তাহলে গাছ বেরিয়েছে, কী সুন্দর গাছগুলো এ বেরিয়েছে দেখুন, একদম সুন্দর মূল বেরিয়েছে। লাগিয়ে দিলে কিন্তু মরা তো দূরে যাক, তত্তর করে বেড়ে যাবে, খুব দ্রুত বেড়ে যাবে। কিন্তু অনেকে স্প্রাউট করতে পারে না, তাদেরকে বলে জি পাউচে রেখে আর অনেক কিছু করা যায়। তো আমি দেখেছি যে এরকম কোনো একটা গামলার নিচে বা কোনো অংশে যদি অ্যাজোলা ঢাকা দিয়ে সূর্যের আলোতে রেখে দেন বা কোনো পানা ঢাকা দিয়ে রেখে দেন, তাহলে কিন্তু খুব ভালো গ্রো করে যায়। আপনাদের কাছে যারা নেই তারা কী করবেন, পদ্ম গাছের একটা পাতাকে কেটে উল্টো দিক করে ঢাকা দিয়ে দেবেন। কাগজ ভিজে যেতে পারে, পদ্ম গাছের পাতা যদি ঢাকা দিয়ে দেন তাহলে ভিজে যাওয়ার সম্ভাবনাও নেই আর খুব দ্রুত বাড়তে পারে। এদিকগুলো দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখুন এখানে কন্দগুলোকে স্প্রাউট করানোর জন্য ওই রকম রাখা হয়েছে, এখানেও দেখুন ওই রকম রাখা হয়েছে, এই গাছটার নিচেও অনেকে ওই রকম রাখা হয়েছে, জাস্ট ওই একই পরিস্থিতির জন্য মূল তৈরি বের করার জন্য। আর গাছগুলোর আপডেট দেবো, অনেকেই বলছিলেন গাছগুলো কী অবস্থায় আছে, গাছগুলো ভালো খারাপ সব রকম অবস্থায় আছে। কিছু গাছের অবস্থা তো খুব ভালো হয়েছে, কিন্তু ওই প্রথমেই বললাম হাতের অবস্থা এখনও খুব ভালো নয়। আর হাতের অবস্থা না হওয়ার জন্য দেখতে পাচ্ছেন গ্রিন অ্যাপেল, সামনে এটা বোধহয় বুচা, বিরাট বড় পাতা ছাড়তে শুরু করে দিয়েছে, ঢেকে ফেলবে, মানে ছাদ এক ফুট আছে ফুট তিনেক করে উঠে যাবে। এরপর ব্যাপক ভালো গ্রোথ নিয়েছে, এরপর ভালো ফুলও হবে, আপডেট দেবো নিশ্চয়ই পরে। আর যারা স্প্রাউট করতে পারছেন না, একদম ইজিয়েস্ট এবং কি বলবো, সবথেকে সহজতম পদ্ধতি এবং নিশ্চিতভাবে করতে পারেন। জি পাউচে ভরেও স্প্রাউট করা যায়, আমি দেখাবো কীভাবে জি পাউচে ভরে স্প্রাউট করা যায়। তবে এইভাবে আপনারা সহজে রেখে দিতে পারেন। এই ধরুন আমি এই নিচে রয়েছে, দেখুন এটা নিচে এই স্ট্রাকচারটা রয়েছে, নিচে রেখে দিয়েছি, এরকমভাবে রেখে দিতে পারেন। উপরে কিন্তু অ্যাজোলা না থাকলে আপনি একটা পদ্ম, পুরোনো পদ্ম পাতাকে একটা পাতাকে উল্টে দিয়ে দেবেন, তাতে সূর্যের আলোটা সরাসরি দেবেন। কাগজ টাগজ গরম হয় কিন্তু পাতা ততটা গরম হয় না, তার ফলে কি হয়, প্রখর সূর্যের আলোটা পায় না, সদ্যজাত যখন মূল বেরোয় মূলগুলো পুড়ে যেতে পারে। কিন্তু এইভাবে যদি রেখে দেন তাহলে হবে না। এখানে দেখুন প্রচুর আছে এরকম। এটা অ্যাকচুয়ালি বেবি পুলে ওই শুধু ইয়ে করা হয় না, এখানে দেখুন আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখুন একটা শালুকে এটা কন্দ বেরিয়ে এতে বেরিয়েছে, দেখুন এরকম প্রচুর এখানে আছে। এটা ওই জন্যই রাখা, এখানে প্রচুর কন্দ পাবেন। এখানে শামুকও দু একটা হয়ে গেছে, এই দেখুন দুটো এটা কেটে ভিজেছিলাম, এটাও দেখুন কন্দ বেরোতে শুরু, মূল বেরোতে শুরু করেছে, এটাও মূল বেরিয়েছে, এটাতেও মূল বেরোচ্ছে। এরকম রেখে দিলেই, ঢেকে রেখে দিলেই আস্তে আস্তে মূল বেরোবে। শ্যাওলা টেওলা হয়েছে, এর জন্য কিছু ব্যাপার নেই। ছোটো ছোটো আমি দেখাবো, ছোট্ট ছোট্ট অংশগুলোতেও কি সুন্দর মূল বেরিয়েছে দেখুন। মানে এটা ছোট্ট একদম কন্দ, এটা কি অবস্থা, সুন্দর মূল বেরিয়ে গেছে, সুন্দর মূল বেরিয়ে গেছে, আরও সুন্দর হয়ে যাবে গাছটা, এ সুন্দর মূল বেরিয়ে গেছে। এগুলোকে লাগিয়ে দিলে কিন্তু এরপর ভালো গ্রোথ নেবে। এই বেবি ফুলে এই কিছু, এটা দেখুন আরও ছোটো, দেখতে পাচ্ছেন কত মূল বেরিয়েছে, বড় বড় রুট বেরিয়ে গেছে, দেখুন বড় বড় রুট বেরিয়ে গেছে। এই যত ভালো মূল বের হবে তত কিন্তু সুন্দর গাছ হবে। কাজে আপনাকে চেষ্টা করতে হবে যে মূলটা ভালো করে বের করা। যদি আপনি মূল ভালো করে না বের করতে পারেন তাহলে কিন্তু গাছ ভালো বের হবে না, গাছ তৈরি হবে না। তো সবসময় শালুক পদ্ম যাই লাগাবেন মূলগুলো বের করুন। জলের গাছ যে মুহূর্তে জলের রাসায়নিক পদার্থ কিছু হলেও দিত, তো সংস্পর্শে আসলে কিছু মরে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এরকম করে স্প্রাউট করে তারপরে হবে। এখানে দেখুন একদম ছোটো, দেখবেন পাতা থেকে, ভেভিপুরাসের পাতা থেকে দেখুন হয়েছে, সেও দেখুন কী সুন্দর মূল বেরিয়ে গেছে। পরিস্থিতি কিন্তু সবসময় একই রকমভাবে যাচ্ছে, মানে একই রকম পদ্ধতি। এই জলটা হাত দিয়ে যায় না, হাতের অবস্থা কিন্তু ভালো নয়, তো এই জলটা অপেক্ষাকৃত পরিষ্কার বলে হাত দিচ্ছি, দেখলে আর আবার আমাকে বকাবকি করবে আর কি। বেশ কয়েকদিন ধরে ভুগছি তো, হাতগুলোর অবস্থা খুব খারাপ হয়েছিল, এখন অনেক ভালো হয়েছে। তো এখন ওই জন্য একদম রেস্ট্রিকশন মেনেই চলছি আর কি। আর আপডেট একদিন দেবো, পুরো বাগানটা দেখাবো, সাজানোর কাজ চলছে, অনেকগুলো সাজিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছেন একদম স্ট্যান্ড দিয়ে স্ট্রাকচার দিয়ে তুলছি, আরও দেখাবো। এখানে দেখুন একটাকে দেখায়, আমেরি ক্যামেলিয়া একটা দেখায়। এই গাছটা দিন দশেক আগে রিপোর্ট করেছি, বুঝতে পারছেন, মানে অন্য জায়গায় ছিল, আর হাতের পরিস্থিতি, হাতটা যেদিন খারাপ হয় ঠিক সেদিনেই এটা রিপোর্ট করেছি। তারপর থেকেই অবস্থা খারাপ, পুরোনো গামলায় ছিল, তারপর থেকে মারাত্মক খারাপ অবস্থা, আর হাত দিইনি। জলটাকে ওভারফ্লো করে দিয়েছি, যেহেতু পরিষ্কার জলটা ওভারফ্লো করছে। একসঙ্গে দেখুন একটা দুটো তিনটে চারটা পাঁচটা কুড়ি চলে এসছে। আমেরিকা ক্যামেলিয়ার ধর্ম এরকম, কুড়িগুলো খুব বড় হয়নি, কিন্তু যা গ্রোথ নিতে শুরু করেছে তাতে আর গ্রোথ নিতে খুব বেশি দিন লাগবে বলে মনে হচ্ছে না। র্যাপিডলি গ্রোথ নিতে শুরু করেছে, আরও ভালোই সুন্দর সুন্দর করে গ্রোথ নেবে। আপডেট দিতে থাকবো, দেখতে থাকুন।
খুব সুন্দর গ্রোথ নিতে শুরু করেছে। আর লিয়াংলি অ্যাফেকশন সেই একই মুডে আছে, ও বিরামহীন আর কি, রেস্টলেস যাকে বলি। দেখতেই পাচ্ছেন কত ফুল ফুটেছে, কুড়ি ফুল নিয়ে একদম ভর্তি আর কি। এ ফুল ফুটতে থাকবে এরকম। হ্যাঁ, খাবার দিয়ে গেলে, ওই প্রথমেই বলেছিলাম আপনাদেরকে, খাবার দিয়ে গেলে এরকমই ফুল ফুটতে থাকবে। সুন্দর ফুল ফুটেছে, একদম অসাধারণ বলা যায়। আরও আপডেট দেবো। আর 5 থেকে এই ছোটো ছোটো পাত্রে যেগুলো লেখা আছে তারও অবস্থা কিন্তু খারাপ নয়, দেখতে পাচ্ছেন। যারা ছোটো পাত্রের কথা বলেন, ছোটো মাইক্রো ভ্যারাইটিগুলো দেখুন সুন্দর, ব্যাপক সুন্দর গ্রোথ নিয়েছে, ব্যাপক সুন্দর। এখানেও দেখুন একটা ছোটো পাত্রে লাগানো আছে, সুন্দর গ্রোথ। এখানে একটা ছোটো পাত্রে লাগানো আছে, কি সুন্দর দারুণ দেখতে হয়েছে দেখুন। এই পার্সেল সানলাইট, মানে প্রখর সূর্যের আলোটা এই সাইডের গামলাগুলো আটকে দিচ্ছে বলে দেখতে পাচ্ছেন কি সুন্দর লেগেছে। কুড়িও ভালো আসছে, দেখতেও সুন্দর। এটার ভ্যারাইটি হচ্ছে মৃণালিনী, অসাধারণ দেখতে হয়েছে। তো আরও অনেক ভালো ভালো আইডিয়া আছে, অনেক কিছু আছে। বাগানে তো প্রচুর গাছ আছে, এখানে অনেক আইডিয়া আছে, দেখাতে শুরু করবো, দেখাবো একদিন। আর আস্তে আস্তে ওই বললাম, প্রথমে বললাম পরিস্থিতি বেশ প্রতিকূলের মধ্যে দিয়ে যাচ্ছি। এই করতে করতে আমার হাত লাগলো, এই করতে করতে 10 দিন ভুগলাম, এখনও পর্যন্ত ঠিক সুস্থ হয়ে উঠতে পারিনি। তো তার মাঝখানে গাছগুলোকে দেখে অন্তত মন ভালো হয়ে যায়। আর গাছগুলোতে দেখুন পাতা কেটে দিয়েছিলাম, দিয়ে তারপর থেকে আবার পাতা বেরোতে শুরু করেছে, কুড়ি আসতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কুড়ি চলে এসছে। এটা 3টে কুড়ি চলে এসছে, পিঙ্ক ক্লাউড, ওটা আরেকটা গ্রিন অ্যাপেল, ওটাও কুড়ি চলে এসছে, এয়ার লিভস চলে এসছে, এটা আপনার এয়ার লিভস চলে এসছে, এটা লক্ষ্মী, লক্ষ্মীতে এয়ার লিভস চলে এসছে, এখানে আখিলা, তাতেও এয়ার লিভস চলে আসছে। বুচাতে একদম বিরাট পাতা নিয়ে আসছে, তারপরে রানি রেড, সেও বিরাট পাতা নিয়ে আসছে। গাছগুলোর ব্যাপক ভালো গ্রোথ আছে। মাঝখান থেকে জলটা এরকম মনে হচ্ছে যে বললাম হাতের অবস্থার জন্য ওভারফ্লো করছি না, তাহলে গাছগুলোর অবস্থা বেশ ভালো। আর এখন তো খারাপ সময়টা কেটে গেছে, এরপর ভালো সময়ই থাকবে। আরও আপডেট দিতে থাকবো, অনেক গাছ রয়েছে, অনেক গাছগুলোকেই দেবো, অনেক আপডেট তুলে নিয়েছি। বাগানের আপডেট অনেকেই পরপর আগেরও দিয়েছিলাম, এখন গাছ লাগানো চলছে, সখানে লাগিয়েছি, আরও কিছু লাগানোর কাজ চলছে। এখান থেকে আইডিগুলো তুলে নিয়ে গিয়ে বাগানে পটিং করবো ইচ্ছা আছে। ফেসবুকে যারা অ্যাক্সেস করেন তাদেরকে আমি বলবো ফেসবুকে Creative Kundu ফেসবুক পেজটা দেখতে পারেন। কারণ এখানে আমি এরপর অনেকেই লেখাগুলো পছন্দ করেন, অনেকে লিখে রাখেন বা বুঝতে পারছেন না, তো টেক্সটগুলোকে এখানে আমি ভাবছি লিখতে শুরু করবো ব্লগ লেখার মতো। আগে এক সময় লিখতাম অনেক কিছু, কিন্তু মাঝখান থেকে আর কিছু লিখিনি। তো ইচ্ছে আছে যে জিনিসগুলো বলে বোঝাতে পারছি না নয়, মানে মনে রাখতে পারছেন না, এ করতে পারছেন না, তো আমি আস্তে আস্তে লিখতে শুরু করবো ভেবেছি। আর শুরু করেছি অলরেডি, একটা নিয়ে সারের সাতকাহন বলে লিখতে শুরু করেছি। পুরো ডিটেলস দেবো আর কি কি হবে এই ঘটনাগুলোকে যেমন এখানে ভিডিওতে পান, ওখানে ইচ্ছে আছে কিছু ব্লগে পেতে থাকবেন। Creative Kundu ফেসবুক পেজে দেখবেন নিচে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। বিশেষ করে যারা পড়তে ভালোবাসেন, বারবার ভিডিও দেখাটা অনেক টাকার বিরক্তি করেন। আর আপনার প্রথমেই বলি, এই ইউটিউবগুলো থেকে আমি রোজগার করার জন্য কিন্তু করিনি, ইউটিউব থেকে আর্ন করবো এই ভেবে করিনি, কিন্তু কিছু মানুষকে সাহায্য করার জন্য এসেছি। ব্লগ থেকে প্রচুর মানুষ ভালো সাহায্য পান, অনেকে আমাকে টেক্সট করেন, মেসেজ করেন, তো টেক্সট হোয়াটসঅ্যাপে টেক্সট বলুন আর মেসেজিং বলুন, ফেসবুকের মেসেঞ্জারে নক করা বলুন, তার থেকে আমি লিখতে শুরু করবো ভেবেছি। আগেও লিখতাম টুকটাক, কিন্তু এখন আর মাঝখান থেকে একদম বন্ধ হয়ে গেছিলো। আবার ইচ্ছা আছে কিছু লিখতে শুরু করব। এই হাতগুলোর জন্য বেশ কয়েকদিন ধরে ভুগলাম, তার ফলে মানে কিছু কাজ করার মতো পরিস্থিতি ছিল না। তবে ওই লোক দিয়ে, মানে ছেলেটা, আমার কাজের যে ছেলেটা আছে তাকে দিয়ে ওইখানে গাছগুলো লাগানো ছিলাম বা পরিচর্যা করতে যাচ্ছিলাম। আপাতত গাছ টাছ কাউকে দেয়া দেয়া একদম বন্ধ করে দিয়েছি, কারণ প্রথমেই বললাম যে হাতের অবস্থা মোটেই ভালো নয়, আর এই অবস্থায় আমি কাউকে পাঠানোর রিস্ক নিতে পারছি না। প্যাকিং থেকে শুরু করে মানে এই হাতের উপর এই তালুটা দেখতে পাচ্ছেন, এখানে ব্লিডিং হতে শুরু করে দিয়েছিল। অনেকে ভয় পেয়ে যাবেন। যেদিন ইলেকশন ডিউটি ছিল আমার, মানে আপনার 12 তারিখে ভোট ট্রেনিং করে ফিরছিলাম, তখন এই জায়গাগুলো ফেটে গিয়ে এখান থেকে রক্ত বেরোতে শুরু করে দিয়েছিল। এই জায়গাগুলো পুরো ক্যাপিলারিগুলো ফেটে গিয়ে রক্ত বেরোতে শুরু করে দিয়েছিল। মানে পরিস্থিতি এতটাই খারাপ, মানে এ করার মতো পরিস্থিতি, ব্যান্ডেজ বাঁধতে হবে ভাবছিলাম। তো রোদের সময় একদমই বেরোতাম না, এখনও বেরোই না তেমন। এই টেম্পারেচারটা হাই হয়ে গেলে এগুলো ফেটে যায়। এখানেও আজ গত কালকেও দেখলাম এখানটা ফেটে গেছে। তো রোদের সময় একদমই বেরোচ্ছি না। হাতটা ঠিক হলে ইচ্ছা আছে এগুলো বাকিগুলো কয়েকটা রিপোর্ট করবো বা ওখানে পুটিং করবো। এখন আপাতত রোদটা এড়িয়ে চলছি, রোদ জল সব কিছু এড়িয়ে চলছি, বিশেষ করে এই পদ্মের গামলার বিভিন্ন রকম জল। তার মাঝখানেই খাবার টাবার দিতে হবে, দিয়ে উঠতে পারছি না। পদ্মগুলোকে খাবার দিতে হবে, কিন্তু উড়ে উঠতে পারছি না। আশা করি খুব বেশি দিন এই অবস্থা চলবে না, 2-4 দিনের মধ্যে আশা করা যায় ঠিকঠাক হয়ে যাবে। তো এখন ওই পরিস্থিতি স্বাভাবিক হতে আরও কিছুটা সময় লাগবে হাতটাকে পুরো স্বাভাবিক অবস্থায় আসতে। অনেকের সঙ্গে ভার্চুয়াল জগতেই পরিচয়, অনেকে রিয়েল হয়তো আমাকে চেনেননি না, কিন্তু এই ফেসবুকের দৌলতে অনেকে পরিচয়, অনেকে আবার ব্যক্তিগতভাবে আমার বাড়িতে এসেছেন বা জানেন, বহু মানুষ মেসেজ করেছেন, তাদের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। হাতার পরিস্থিতি এখনও খুব ভালো না হলেও মোটামুটি ভালো, তবে এখনও পর্যন্ত রেস্ট্রিকশন চলছে, আরও কিছুদিন চলবে, ইলেকশন পর্যন্তই মনে হচ্ছে চলবে। 25 তারিখ আমাদের ইলেকশন, তার আগে কিছু করতেও চাইছি না, কারণ হাত যদি ফেটে যায় মানে মারাত্মক অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখন রেস্টে আছি, ওই জন্য পদ্মের টিউবার বা অনেকে চেয়েছিলেন, কাউকে কিচ্ছু করতে পারিনি, কারণ শরীর ঠিকঠাক না হলে অন্য কিছুই করা যায় না। আর এই ইউটিউবের পাশাপাশি ফেসবুকে আমি কিছু লিখতাম, তো লেখাগুলো এত কপি করতে শুরু করে দেয়, তো মাঝখানে বন্ধই করে দিয়েছিলাম। ইচ্ছে আছে আবার কিছু লেখার, বিশেষ করে যারা পড়তে ভালোবাসেন তাদের জন্য। ফেসবুক বা এই ইউটিউবের প্ল্যাটফর্মে এসে আমি রোজগার করার জন্য ভাবিনি, আমার মনে হয়েছে কোথাও যে কিছু মানুষকে একসঙ্গে অনেক মানুষকে সাহায্য করতে পারবো। আর ভিডিওগুলো দেখা ছাড়াও অনেকে লেখাগুলো পড়তে ভালোবাসেন, তো তাদের জন্য ইচ্ছা আছে আমি এই পুরো ডিটেলসগুলো নিয়ে লিখবো। তো আস্তে আস্তে লিখছি, কিছু কিছু কাজ করছি, তো এগুলোকে আস্তে আস্তে ফেসবুকের পেজে দিতে শুরু করবো। তাতে আপনার অন্তত সুবিধা হবে যে কপি করলে কোনো ব্যাপারই নয়, যে যা করবেন করুন, কপি করুন, পেস্ট করুন, শেয়ার করুন, যা করবেন করুন, কিন্তু অনেক মানুষ এই ভ্রান্ত ধারণাগুলোকে হয়ে যাবে, এই ধরনের স্প্রাউট করতে পারছে না, বহু মানুষ টিউবার কিনে এ করেছেন, অথচ খুব ইজি ব্যাপার, কোনো ব্যাপারই নয়। আরও জি পাউচ দিয়ে করা যায়, তবে এটা আমার মনে হয়েছে সবচেয়ে ইজিয়েস্ট পদ্ধতি, কোনো ব্যাপারই নয়, মানে খুব সহজে কিন্তু ব্যাপক ভালো মূল বেরোচ্ছে। এরকম পরিস্থিতি সহজে করতে পারেন, যখন পরিস্থিতি অন্য হবে তখন আপডেট দিতে থাকবো। তো এই লেখাগুলোকে অনেক সময় কী হয়, যে এই যে কথাগুলো অনেক সময় আমরা ভিডিওতে প্রকাশ করি, আবার অনেক সময় দেখা যায় কি লেখা অনেক পড়তে ভালোবাসেন, বিশেষ করে ইউটিউবের এই ভিডিওগুলো দেখতে গেলেই অ্যাডগুলো মারা মানে স্বাভাবিকভাবে আসতে থাকে, আর অনেক কিছু আসতে থাকে, তথ্যগুলো বুঝতে পারেন না। আমি হয়তো বলছি পরিষ্কার করে, কিন্তু কোনো সমস্যার জন্য বুঝতে পারছে না, সেগুলো লেখা হলে সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন। তো সেই কারণে ইচ্ছা আছে যে ওই পুরোপুরি ব্লগে লিখতে শুরু করব, তাহলে সুবিধা কী হবে, তাহলে পুরো তথ্যগুলোকে আপনাদের সামনে হাজির করে যাব। এই পদ্মশালুক ছাড়া আমার অনেক কিছু গাছ রয়েছে, আর কিছু প্ল্যানিং রয়েছে, কিছু কাজ রয়েছে, সবগুলো নিয়েই আমি লিখতে শুরু করবো। আচ্ছা, ইচ্ছা আছে, তো সময় লাগবে একটু একটু করে। তো প্রচুর গাছ রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির গাছ রয়েছে, আর সেই সমস্তগুলো দিয়েই একদিন পর পর আস্তে আস্তে লিখতে শুরু করব। আপনারা যেমন বাগান করেন, আমিও কিন্তু একসময় প্রচুর বাগান করতাম, এমনি গাছ লাগাতাম। তারপরে জলের দিকে ঝোঁক করতে করতে এই স্থলের গাছগুলো অনেক ভাটা পড়ে গেছে। ইচ্ছা আছে আবার বেশ কিছু ভালো গাছ লাগানোর। এখনও অনেক গাছ আছে। আর প্রথমেই বললাম, এই শখ গাছগুলো লাগানো ছাড়া, গাছ লাগানো ছাড়া আমার আরও কিছু শখ রয়েছে। দেখতে পাচ্ছেন পিছনের দিকে দেখুন একটা গামলা রয়েছে, দেখুন ওই গামলায় কিন্তু পদ্ম গাছ নেই, ওটা পাখিদের জন্য জল ভরে রাখি। ওই দিক ছাড়া আরও আছে এরকম 6টা গামলা রয়েছে। প্রতিদিন সকালবেলায় আমি পদ্ম গাছগুলো যেমন জল দিই, এগুলোতেও জলগুলো ভর্তি করে দিই। ইভেন জল থাকলে শ্যাওলা হয়, শ্যাওলাগুলো ধরে ফেলে দিই, আবার নতুন প্রতিদিন একটা করে বদলাই। মানে এই 6টার মধ্যে 7টা গামলা আছে, প্রতিদিন একটা করে চেঞ্জ করতে থাকি, মানে পরিষ্কার করে চেঞ্জ করে অন্য গামলা দিয়ে দিই। এগুলো আমার নেশা। মানে অনেকে হয়তো পাখিটা দিয়ে পুষেন, আমি কিন্তু খাবার দিলেন যে গামলার পাতাগুলো ফুটো ফুটো হয়ে যাচ্ছে, আপনি দিয়ে দিন। আসলে অনেকেই অভ্যাস করে ফেলেছেন, দু একটা নতুন পাখি যখন আসে তখন তারা এ হয়, যেগুলো রেগুলার আসে তারা ওগুলোতেই কিন্তু আমি দেখেছি জল খায়, নিচের দিকে নামেও না। তো অভ্যাস করে ফেলেছে, আরও অভ্যাস করে ফেলবে, প্রকৃতির জীব সবাই। তো আমরা যে এলাকায় থাকি সেই এলাকার নাম হচ্ছে শালবাগান। একসময় শাল গাছ হয়তো ছিল, তার পাশাপাশি প্রচুর গাছপালা রয়েছে। গাছপালায় পাখিগুলো থাকলে জল খাবার মতো সংস্থান নেই, তো আমার কাছেই জল খেতে প্রচুর পাখি আসে। প্রথম প্রথম এগুলো গামলাতে মুখ ডোবাতো, এখন দেখছি ওই গামলাগুলোর মধ্যেই সীমাবদ্ধ রেখে দেয় নিজেদেরকে। তো ওই জন্য আরও প্রতিদিন চেঞ্জ করে দিই, ওই জলটাকে পরিষ্কার করে প্রতিদিন দিতে থাকি। এগুলো এক ধরনের নেশা। আরও কিছু কিছু নেশা আছে, তো দেখাবো নিশ্চয়ই, দেখতে থাকবেন। আর এটা মেক্সিকান মিন বা ইন্ডিয়ান বোরাজ যাকে বলেন, তো মেক্সিকান এই গাছগুলোর গাছটা হেলদি দেখুন শুধু। এটা একটা ফলের ক্রেটে লাগানো আছে, দেখে মনে হবে বাগান করি। অনেকে বলছিলেন যে কী গাছ আছে, তো এটার অবস্থাটা শুধু দেখুন কত সুন্দর গাছটা হেলদি আছে আর কি দারুণ হয়েছে, একদম সবুজ গ্রিন ফলিয়েজের মতো তৈরি করে দিয়েছে। তো এটাকে আপনি যদি মিন না ভেবে পাতাবাহারও ভাবেন, এ হবে না, গাছটার পাতা দেখতে অসাধারণ, প্রচুর সুন্দর গাছটা হেলদি দেখতে পাচ্ছেন, একদম সুপার হেলদি আছে। খাবার দাবার কিছু নেই, পদ্ম গাছের গামলা থেকে যেগুলো পচে যায় বা নষ্ট হয়ে যায় জলটাকে শুধু দিতে থাকি, শালুক গাছের পদ্ম গাছের গামলাতে, তাতেই এরকম গ্রোথ নিয়েছে। কারণ ওর মধ্যে কিছু পুষ্টি পদার্থ থাকে, সেই পুষ্টি পদার্থগুলো দিই। কাজেই পদ্ম বা শালুকের গামলা থেকে যখন জল বদলাবেন, সেই জলগুলোকে এই গাছের গোড়ায় দিয়ে দেবেন, তাতে গাছগুলো কিন্তু সুন্দর হেলদি হবে। বেশ কিছু অ্যারাবিকাম লাগিয়েছি, প্রচুর অ্যারাবিকাম আছে।
এগুলো আপাতত নিয়ে কাজ করছি, দেবো। এখানে অ্যাডেনিয়াম কিনেছি প্রচুর, প্রায় 70টা অ্যাডেনিয়াম কিনা আছে, এগুলোকে নিয়েও কাজ করছি। পরপর আপডেট দেবো। এখানে ট্রপিক্যাল শালুকগুলো স্প্রাউট করতে গিয়ে দেখাচ্ছিলাম আপনাকে, এখানে হাডি শালুক কিছু স্প্রাউট করতে দিয়েছি, এগুলো নিয়েও কাজ করছি। এই গামলাতেও হাডি শালুক কিছু স্প্রাউট করতে দিয়েছি। অনেক কিছু নিয়ে কাজ টাজ করছি, আস্তে আস্তে আপডেট দেবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।